আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি গোটিয়া samsherali উচ্চ বিদ্যালয়ের পুনর্মিলনী অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য। উনিশশো বিরাশি সাল থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত যারা এই বিদ্যালয়ের বিভিন্ন শ্রেণীতে পড়াশোনা করেছে, বিশেষ করে six, seven, eight, nine, ten, তাদের সকলকে এই পুনর্মিলনী অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। ইতিমধ্যেই এই পুনর্মিলনী অনুষ্ঠানকে
সাফল্যমণ্ডিত করার জন্য।
একটি আয়োজক কমিটি এবং একটি উপদেষ্টা কমিটি গঠন করা হয়েছে। তুমি চাইলে আমাদের সেই পুনর্মিলনী অনুষ্ঠানকে সফল করার জন্য গঠিত সেই উপদেষ্টা কমিটি এবং আয়োজক কমিটিতে যুক্ত হতে পারো। ব্যক্তিগতভাবে সবার সাথে যোগাযোগ করা হয়তো সম্ভব হচ্ছে না, তাই আমরা ফেসবুক, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তোমাদের সকলকে আহ্বান জানাচ্ছি। আমরা আশা করি তোমরা নির্দ্বিধায় মনের ভিতরে কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্ব না রেখে এই ভিডিও পাওয়ার পরে এখানে দেওয়া লিঙ্কে ক্লিক করে অথবা নাম্বারগুলো যদি থাকে সেখান থেকে তোমরা অনুষ্ঠানের যে আয়োজন কমিটি রয়েছে তাদের সাথে যোগাযোগ করে যে গ্রুপটা রয়েছে সেই গ্রুপে তোমরা যুক্ত হতে পারবে। তুমি নিজে যুক্ত হবে, তোমার ফ্যামিলির কাউকে যুক্ত করতে পারো, পাশাপাশি তোমার ব্যাচমেট যারা রয়েছে তাদেরকে অবশ্যই তোমরা আমাদের এই পুনর্মিলনী অনুষ্ঠানে যুক্ত থাকার জন্য আহ্বান জানাবে। অল্প কিছুদিন পরেই হয়তো এই পুনর্মিলনী অনুষ্ঠানের জন্য রেজিস্ট্রেশন ফর্ম দেওয়া হবে, সেটাও কিন্তু এই ভিডিওর লিঙ্কে পাওয়া যাবে, তোমরা সেখানে অবশ্যই যুক্ত থাকবে। পাশাপাশি তোমার পরিচিত জনকেও কিন্তু তুমি যুক্ত থাকার আহ্বান জানাবে। তো সকলকে আহ্বান জানাচ্ছি, তোমরা অবশ্যই গোটিয়া samsherali উচ্চ বিদ্যালয়ের জন্য যে পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী কোরবানি ঈদের পরে বা ঈদুল আজহার পরে, অবশ্যই তোমরা সেখানে যুক্ত থাকবে এবং সকলকে আহ্বান জানাবে। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা গোটিয়া samsherali উচ্চ বিদ্যালয়ের যে সমস্ত স্টুডেন্টসরা রয়েছে বা ছাত্রছাত্রী রয়েছে অত্র এলাকার জন্য আমরা ভালো কিছু করার উদ্যোগ নিতে চাই, পাশাপাশি সেই বিদ্যালয়ের জন্য ভালো কিছু করার জন্য আমরা একটা সিদ্ধান্ত গ্রহণ করব, সে প্রত্যাশা ব্যক্ত করছি। তোমাদের সকলকে আহ্বান জানাচ্ছি, আমাদের নিচের দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করো অথবা যে লিঙ্কগুলো দেওয়া রয়েছে সেই লিঙ্কগুলোতে যুক্ত হয়ে ক্লিক করে তোমরা আমাদের গ্রুপগুলোতে যুক্ত হতে পারো। প্রিয় বন্ধুরা, তোমরা জানো আমাদের এই পুনর্মিলনী অনুষ্ঠান হবে গোটিয়া samsherali উচ্চ বিদ্যালয়ের বর্তমান প্রাঙ্গণে। তাহলে চলো যাই গোটিয়ায়, দেখা হবে গোটিয়ায়।